আম্মু আম্মু এখন সকাল সকাল কি করছেন গো? এখন তো 9টা বাজতেছে এখন।
আর কি করবো, রোজকার প্রতিদিনের যা ডিউটি, তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিই, অসিকে আবার আনতে যেতে হবে।
এক আচ্ছা, এখন তো 9টা বাজছে, এত তাড়াতাড়ি রান্না কেন করছেন?
এত তাড়াতাড়ি রান্নাটা না করলে হবে?
আচ্ছা আচ্ছা, অসিকে আবার টিউশন রেখে আসতে হবে নাকি?
হ্যাঁ, আবার তাড়াতাড়ি রান্না টান্না কমপ্লিট করে আবার অসিকে নিয়ে আসতে যেতে হবে, তার জন্য সকাল সকাল রান্না করে নিই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এখানে তো দেখছি অনেক রকম সবজি রয়েছে, এখানে তো দেখছি কত সুন্দর একটা কলা রয়েছে একটা। তো আজকে কি রান্না করছেন তাহলে আজকে?
আর কি রান্না করবো আজকে? এই যে বাঁধাকপি আলু করবো আর এই টমেটো এসব করবো।
রোজ রোজ তো আর একই রকম সবজি খেতে ভালো লাগছে না, তো আজকে সবজি দিয়ে কিছু করুন, কিন্তু এই সবজি দিয়েই নতুন কিছু তৈরি করলে একটু ভালো হয় আজকে।
নতুন কিছু, তাই তো,
হ্যাঁ, এখানে তো আজকে তো কলা রয়েছে, খুব সুন্দর একটা কাঁচকলা রয়েছে, তো এই কাঁচকলা দিয়ে কিছু একটা তৈরি করলে হতো না আজকে?
তাই তো, নতুন কিছু খাবি তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে এই,
তাহলে আজকে দেখি মনে করছি তাহলে এই কাঁচকলা দিয়ে মটরশুঁটি আর এইসব আছে, তাহলে এইসব দিয়ে কিছু দেখি একটা নতুন কিছু তৈরি করি আজকে।
হ্যাঁ তাহলে খুব ভালো হয় তাহলে। ঠিক আছে, বেশ, ঠিক আছে। বেশ তাহলে আম্মু আপনি তাহলে সব সবজিগুলো সব কেটে কুটে আপনি রান্না করুন, আর আমার কিছু পড়া রয়েছে তো আমি রুমে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আর তাহলে আমি যেন আজকে যেন দুপুরে খাবারে যেন নতুন কিছু আজকে দেখতে পাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আজকে কলারই যেন খুব সুন্দর একটা কিছু একটা যেন তৈরি করেন, সেটা যেন দুপুরে আমি খেতে পাই। ঠিক আছে, বেশ, অপেক্ষায় রইলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই করবো আজকে কলা দিয়ে।
ঠিক আছে, বেশ। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, তো বড় ছেলে আমার একটা আবদার করে গেল যে একটা নতুন কিছু খাবে, তো আজকে এই কলাটা দিয়ে আমি একটা নতুন কিছু রেসিপি করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কলা দিয়ে কী রেসিপিটা তৈরি করি আজকে। তোমরা অবশ্যই আমাকে সঙ্গে থাকো অবশ্যই। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক করে দিও অবশ্যই, আর কমেন্টে বলে দাও অবশ্যই যে কেমন লাগছে ভিডিওটা, ঠিক আছে? তো সবাই তোমরা সঙ্গে থাকো অবশ্যই। কলাটা খুব সুন্দর আছে, কলাটার ইনশাল্লাহ রেসিপি খুব সুন্দর হবে। কলা এবার মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই, আর কলাটা একটু ভিজে থাক, গোটা হয়ে হচ্ছে না, হাতখানাকে ভিজিয়ে রেখে দিই।
তো আমার মটরশুঁটি ছাড়াও কমপ্লিট হয়ে গেছে, আর কলা তো আমি আগে রেডি করে নিয়েছি। এবার একটা আলু খোসা ছাড়িয়ে। তো বন্ধুরা দেখো আমার আলুর খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব রেডি করে নেব। এবার এই দেখো এবার একটা গ্রেটার নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে সবকে গ্রেট করব। তাই তো আলুটা একটু ভিজুক এখন, আমি তার মধ্যে কলাটা গ্রেট করি। তো দেখো কলা গ্রেট করা আমার হয়ে গেছে। এই দেখো কলা খুব আঠালো জিনিস, তো এইভাবে হয়ে গেছে কলা গ্রেট করা। এবার আমি আলুটা গ্রেট করে নেব। তো আমার আলুটাও গ্রেট করা হয়ে গেছে, দেখো কি সুন্দর গ্রেট হয়েছে দেখো। তো আমি আর আলু গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলোকে কেটে নেব, লঙ্কা কুচি করে নেব। তো তোমরা সব দেখতে থাকো, আমি এগুলো কমপ্লিট করে নিই। এবার আমি এগুলোকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ঠিক আছে। আমি এখানে তিনটে মোটা মোটা পেঁয়াজ নিয়েছি, এই দেখো। আর এই নিয়েছি একটা টমেটো, এখানে এই দেখো একটা টমেটো নিয়েছি, আর এই দেখো লঙ্কা নিয়েছি, আর এই একটা রসুন, আর এই একটু আদা নিয়েছি। তো এখন এগুলো আমি রেডি করে নেব। তো এই দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এই আদাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আদা এগুলোকে গ্রেট করে নেবো, এখন ছাড়িয়ে রেখেছি। আর এই যে টমেটো কুচি করে নিয়েছি, এই মটরশুঁটিগুলোকে থেতো করবো। তো তাই এখন সব কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। তো আমি এখানে কলা আর আলুটাকে গ্রেট করে ভিজিয়ে রেখেছিলাম, এটা তো আমি দেখিয়েছিলাম। এবার আমি এগুলোকে ছেঁকে ছেঁকে আমি তুলে নেব এই ছাঁকনিটার সাহায্যে, ঠিক আছে। কিন্তু এইভাবে চিপে চিপে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে, এইভাবে একদম চিপে চিপে তুলে নিতে হবে।
তো এই দেখো আমার তোলা হয়ে গেছে, আমি এইভাবে চিপে চিপে তুলে নিয়েছি, আর এর মধ্যে পানি বেরোচ্ছে না। তো এটা আমার চিপে তুলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমি এই পানিটা ফেলে এই জায়গাটাতেই মেখে নেব। তো আমার এই দেখো একদম পানি বার হচ্ছে না, একদম ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি ভালো করে চিপে। এবার এই কলার আলুর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি প্রথমত। তো আমার মনে হচ্ছে এটা ছোট জায়গা হচ্ছে, এটাতে মাখানো হবে না, আমাকে একটা বড় জায়গা নিতে হবে। এই দেখো বড় জায়গা নিয়ে নিয়েছি। তো বড় জায়গাটা নেওয়ার কারণ হচ্ছে ওটাতেও মাখানো হতো, কিন্তু অতটা ভালো হতো না। আর এটাতে বড় জায়গাতে নিলে কি হবে, সুন্দরভাবে ভালো করে মচলে মচলে মাখানোটা সুবিধা হবে, তার জন্য আমি বড় জায়গাটা নিয়ে নিলাম। তো পেঁয়াজ কুচিটা আমার দেওয়া হয়ে গেলো, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর এখানে যে লঙ্কা কুচিটা করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এরই ওপরে আমি আদাটা রসুনটা একটু গ্রেট করে নেব। আদাটা গ্রেট করা হয়ে গেছে, এবার রসুনটা গ্রেট করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এবার খানিকটা বেসন। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, এর মধ্যে একটা ডিমকে ভেঙে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লবণ যে যেমন খেতে পারে সেরকম দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি এবার একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর একটু সামান্য গোলমরিচ গুঁড়ো একসঙ্গে মিক্স করা আছে, এটাকে আমি দিয়ে দিলাম এবার এর মধ্যে। তো আমার সমস্ত উপকরণ দিয়ে দেওয়া হয়েছে, সমস্ত উপকরণ দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এটা আমার মেখে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, মেখে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে 5 মিনিট ধরে মেখে নিয়েছি। তো আমি এখানে একটা চুলোর মধ্যে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম করতে দিয়েছি। তো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তো আমি এবার এখানে দিয়ে দিচ্ছি তেল। তো আমি এটা সর্ষের তেলেই ভাজা করছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। তো আমার সর্ষের তেলে ভাজা করছি এটা, আমার ছেলেরা বেশি সর্ষের তেলে ভাজাটা বেশি পছন্দ করে, তাই সর্ষের তেলে ভাজা করছি।
এই দেখো তেলটা আমার গরমও হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে দেখতেই পারছো। তো এবার আমি এইভাবে একটা একটা করে এই যে এগুলোকে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। তো আমি এখানে গ্যাসের চুলোটাকে একদম হালকা করে দিয়েছি। এই দেখো একদম আঁচটা মিষ্টি করে দিয়েছি, মানে আঁচটা হালকা করে দিলে ভাজাটা খুব সুন্দর হবে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। তো আমার এক পিঠটা কি সুন্দর দেখতেই পাচ্ছেন, সোনালি সোনালি কালার করে ভেজে নিয়েছি। দিয়ে এই পিঠটা আবার এবার আবার উল্টে দিচ্ছি। তো একটা জিনিস লক্ষ্য করবেন, গ্যাসের আঁচটা যেন একদম কম থাকে। দেখো এই পিঠটাও খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তো আবার উল্টিয়ে দিলাম, আর একটু কিছুক্ষণ ভেজে নেব, দিয়ে এবার এগুলোকে উঠিয়ে নেব। তো আমার এগুলো একদম ভেজে কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলোকে ভেজে নেব, ঠিক আছে? তো আমি আবারও একই রকমভাবে আবার ছেড়ে দিয়েছি ভাজার জন্যে। তো এগুলো হতে থাকুক, আপনারা সঙ্গে থাকুন। কিছুটা আমি লবণ এসব মশলা দিয়ে করলাম। এবার আমি এখানে কিছুটা করছি একটু চিনি, মিষ্টি মিষ্টি করে এটা তৈরি করব। আমার ছেলেরা মিষ্টি মিষ্টি জিনিস খুব পছন্দ করে, তাই একটু এবারে একটু এটাকে মিষ্টি মিষ্টি করে তৈরি করে নিই। এখানে একটা জিনিস অ্যাড করতে দেখানো ভুল হয়ে গেছে, যেটা মটরশুঁটি থেতো করা মটরশুঁটিটা আমি এখানে অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি। তো আমি প্রথমবারেই মটরশুঁটিটা থেতো করে মাখিয়ে দিয়েছিলাম, সব কিছু মাখিয়ে দিয়েছিলাম, শুধু চিনিটা দিইনি। তো কিছুটা আমি এরকম করে নিয়েছি, এই দেখো কিছুটা এভাবেই করে নিয়েছি। এবার কিছুটা করব আমি মিষ্টি মিষ্টি করে। তো বন্ধুরা দেখো আমার এটা একদম রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে এটা এবার। তো এবার আমার ছেলেরা খেয়ে বলবে এটা কেমন হয়েছে, ঠিক আছে? কই রে ভাত দিয়েছি, খেয়ে যায় অসি রবিউল আয়। চলো এসো, বসো বসো, খেয়ে নাও, এটা তো তোমার ভাত।
দেখ আজকে কি বানিয়েছে, এটা কি বলতো? এটা এটা হচ্ছে কাঁচকলার বড়া।
কলা
দাঁড়া একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ওকে দাঁড়া, দারুণ খেতে হয়েছে, দারুণ ফাটাফাটি,
ভাজা।
দারুণ টেস্টি হয়েছে। এটা কিন্তু আবার পরে একবার বানিয়ে খাওয়াবেন, ঠিক আছে? দারুণ টেস্টি হয়েছে বুঝলে বন্ধুরা। এটা তোমরা একবার বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবে। আমার মা যেভাবে বানিয়েছে, তো তোমরা সেই একই রকম প্রসেস ফলো করে তোমরা বাড়িতে বানাবে। দারুণ টেস্ট, দারুণ, অ্যাওসাম।